কি করছো? পেপার পড়ছো যে, রান্না বান্না করবে না? কি বানাবে?
দেখি মাথায় কিছু আছে, বানাবো তো অবশ্যই।
না না, অন্য কিছু বানালে কিন্তু হবে না। দুটো এনেছি, একটা চুজ করো, যেটা চুজ করবে সেটাই কিন্তু বানাতে হবে।
কি এনেছিস? মাছ মাংস আজকে হবে না।
তাহলে চুজ করো, দেখো কি এসছে।
ও, চিকনি শাক ডাল। তাহলে চলুন আজকে চিকনি শাক ডাল বানানো হোক, আপনাদের দেখাই। চিকনি শাক দিয়ে ডাল। আগে এগুলোকে বেছে চিকনি শাকগুলোকে ধুয়ে কেটে নিয়েছি। চিকনি শাক ডালের জন্য এক বাটি ধোয়া ডাল নিলাম। সবজির মধ্যে লাগছে একটা আলু, পেঁয়াজ আর দুটো কাঁচা লঙ্কা। মশলার মধ্যে লাগবে নুন, হলুদ, পাঁচ ফোড়ন। আলু ছাড়িয়ে কেটে নিচ্ছি প্রথমে। ধুয়ে ছাড়িয়ে ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি। ডাল ধুয়ে নিলাম। ডাল আলু শাক সেদ্ধ করার জন্য এক গ্লাস জল দিলাম ছোটো কুকারটায়। এরপরে ডাল দিলাম, ধুয়ে রাখা ডাল দিলাম। এবার আলু কুচিগুলো ডালের মধ্যে দিলাম। এরপরে ধুয়ে রাখা চিকনি শাকগুলো একই কুকারে দিয়ে দিলাম। আচ্ছা, এই সেদ্ধর জন্য এক চামচ নুন দিলাম আর সামান্য একটু হলুদ দিলাম। এরপরে ঢাকনা বন্ধ করে দিলাম কুকারে। কুকারটা গ্যাসের উপরে চাপালাম। মিনিট 10 পরে ওটাকে নামিয়ে নেব। চিকনি শাকে ফোড়ন দেওয়ার জন্য, চিকনি শাক ডাল যে বানাবো তাতে ফোড়ন দেওয়ার জন্য পেঁয়াজ একটা কাটছি আর এই লঙ্কা দুটো চিড়ে নিচ্ছি। সেদ্ধ হয়ে গেছে, ওটা এখন বাটিতে ঢেলে নিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, এখন সামান্য একটু ফোড়নের জন্য তেল দিচ্ছি। পাঁচ ফোড়ন দিচ্ছি, তেজপাতা দিলাম, পরে পেঁয়াজ দিলাম, কেটে রাখা কাঁচা লঙ্কা দিলাম। পেঁয়াজটা হালকা ব্রাউন হয়ে এসেছে, বেশি ব্রাউন করবো না। এইবার ডালটা ঢেলে দেবো, চিংড়ি শাক ডাল। সবজিটা গরম গরম ঢেলেছি, অতএব সেখানে একটু আমি গরম জল দেবো, গ্যাসটাও সাশ্রয় হবে। একটু পাতলা করে নিচ্ছি ডাল, তো একটু পাতলা করে নিচ্ছি। 2-3 মিনিট ফুটবে ডালটা, তারপরে নামিয়ে নেবো। এখন একটু ঢাকা দিয়ে দিচ্ছি। ডাল ফুটে এসছে, এরপরে গ্যাস বন্ধ করলাম। এরপরে ওভেন থেকে নামিয়ে নেব। ডাল হয়ে গেছে। এখন চিকনি শাকটা আমি একটা পাত্রে ঢালছি। এই চিকনি শাক একটু তিতকুটে স্বাদ হবে, কিন্তু শরীরের পক্ষে খুবই ভালো। গরমের দিনে এটা খেলে খুব ভালো, অ্যান্টিপক্স বলে বড়রা।